চারটি জিনিস আপনার ঘরের মধ্যে যদি থেকে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার কপাল খারাপ, আপনার ঘরের মধ্যে জীবনেও কোনোদিন শান্তি আসবে না, অভাব অনটন লেগেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। আপনার ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা কখনো ঢুকবে না, আপনার দুনিয়ার জীবন ধ্বংস এবং আখিরাতের জীবন ধ্বংস। এই চারটি জিনিস কি কি? আল্লাহু আকবার। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর করে বলে দিব, ভিডিওটা দেখতে থাকুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি জিনিসকে অপছন্দ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি জিনিসকে অপছন্দ করেন। আল্লাহ আল্লাহর রাসূল যে জিনিসগুলোকে অপছন্দ করেন সেই জিনিসগুলোকে বর্জন করতে হবে, আর যে জিনিসকে পছন্দ করেন সেইগুলো আমাদেরকে করতে হবে। সেটার জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন সম্প্রদায়কে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে। তারা আমার ইবাদত করবে, আর কোনো মানুষের গোলামি করবে না, কোনো মানুষের ইবাদত বন্দেগী করবে না, মাজার পূজারি করবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে চাইবে, আমার বান্দা যখন আমার নিকট চায় আমি তখন খুশি হয়ে যাই। আল্লাহ বলেন, যখন সে চাইতে থাকে ভিক্ষুকের মতো আমি খুশি হয়ে যাই, আমার কাছে অনেক ভালো লাগে। ও মিয়া, দুনিয়ার মানুষের কাছে আপনি একবার, দুইবার, তিনবার যদি আপনি চান তাহলে আপনাকে ধমক মেরে তাড়িয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা আমার নিকট যত বেশি চায় আমি তত বেশি পছন্দ করি, চাওয়াকে পছন্দ করি। আল্লাহ তাআলা হলেন দাতা, আল ওয়াহাব বলা হয় আর রাজ্জাক বলা হয়। একমাত্র আল্লাহ তাআলাকে রিজিকের মালিক, অভাব মুক্তির মালিক একমাত্র কিন্তু আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ এবং জমিনের ধনভাণ্ডারের চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার নিকট। সুতরাং আপনি যদি ধনী হতে চান, আপনি যদি অভাব মুক্ত হতে চান, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, ঋণ মুক্তি হতে চান, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে চাইতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কাজ অপছন্দ করেন সেগুলোকে বর্জন করতে হবে। চারটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। ওই চারটা জিনিস আজকে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাই দিব, বলে দিব। আপনারা যদি এই চারটা জিনিস ঘরের মধ্যে রাখেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আপনার ঘরের মধ্যে আসবে না। শুধু তাই নয়, অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি যা কিছু আছে দুনিয়ার জীবন আপনার ধ্বংস এবং আখিরাত কিন্তু আপনাদের ধ্বংস হয়ে যাবে। চারটা জিনিসের এক নম্বর হলো আপনি যদি কোনো জীব জন্তুর ছবি আপনার ঘরের মধ্যে থাকে, অবশ্যই যে সমস্ত জিনিসের প্রাণ আছে, গাছের ছবি রাখা যাবে, এতে কোনো সমস্যা নেই। অর্থাৎ যেগুলোর প্রাণ আছে সেগুলো কিন্তু আপনি রাখতে পারবেন না। মানুষ, কুকুর, বিড়াল, হাতি, এইগুলোর প্রাণ রয়েছে, এগুলো আপনি আপনার ঘরের মধ্যে রাখলে কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতা কখনো আপনার ঘরের মধ্যে আসবে না। আল্লাহু আকবার। আর আপনার ঘরের মধ্যে যদি ফেরেশতা না আসে, অবশ্যই আপনার ঘরটা কিন্তু বরকতময় হবে না, আপনার ঘরটা হবে অন্ধকার। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, আপনি যদি পেশাব জমা করে রাখেন, গ্রাম অঞ্চলে এটা কিন্তু বেশি দেখা যায়। গ্রাম অঞ্চলে বাথরুমগুলো দূরে দূরে থাকার কারণে তারা দূরে গিয়া পেশাব করে না, তারা বালতির মধ্যে জমা করে রাখে। এইভাবে আপনি যদি কোনো পাত্রের মধ্যে পেশাব করে রাত্রে ঘরের মধ্যে রাখেন, অবশ্যই কোনো আল্লাহর রহমতের ফেরেশতা আপনার ঘরে আসবে না। আর এরকম যতদিন পর্যন্ত আপনি করবেন ততদিন পর্যন্ত আপনার ঘরটা কিন্তু অন্ধকার থাকবে, বরকতময় হবে না, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি কিন্তু দূর হবে না। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, আমাদের মধ্যে যারা হিন্দু রয়েছে, ওই হিন্দুদের মন্দিরের মধ্যে গন্টি থাকে, ওই গন্টি ওই গন্টি যদি আপনি ঘরের মধ্যে অনেকে কিন্তু রেখে দেয়, এইগুলো আল্লাহ তাআলা কিন্তু পছন্দ করেন না। এই গন্টি যদি আপনি আপনার ঘরের মধ্যে রাখেন, জীবনেও কোনোদিন আপনার ঘরের মধ্যে শান্তি আসবে না, অভাব অনটন পেরেশানি দুঃখ কষ্ট লেগেই থাকবে, জীবনে কোনোদিন অভাব মুক্তি হতে পারবেন না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকবেন, ঋণ মুক্ত কখনো হবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হিন্দুদের মন্দির থেকে যে গন্টি রয়েছে, ওই গন্টি আপনারা ঘরের মধ্যে কখনো কোনোদিন আনবেন না। এটা হলো তৃতীয় নম্বর। চতুর্থ নম্বরে আসুন, আপনি আপনার ঘরের মধ্যে কোনো বাদ্যযন্ত্র, ডোল, তবলা ইত্যাদি কোনোদিন কখনো রাখবেন না। এগুলো আল্লাহ তাআলা অপছন্দ করেন। আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। এই আয়াতের মধ্যে লাহুয়াল হাদিস দ্বারা সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেছেন, এখানে গান বাদ্য উদ্দেশ্য, গান বাদ্য, তবলা, ডোল সমস্ত কিছু মিলে লাহুয়াল হাদিস বলা হয়। এই জন্য আল্লাহ তাআলা যে সমস্ত জিনিস অপছন্দ করেন সেই জিনিসগুলো আমাদেরকে বর্জন করতে হবে। চারটা জিনিস যেহেতু আল্লাহ তাআলা অপছন্দ করেন, এই জন্য এই চারটি জিনিস আমাদের ঘর থেকে বের করে দিতে হবে, অন্যথায় আমাদের ঘরের মধ্যে শান্তি কোনোদিনও আসবে না। আল্লাহ তাআলার রহমত যেহেতু আসবে না, শান্তি কিন্তু আল্লাহ তাআলার রহমতের মাধ্যমেই আসে। সুতরাং আল্লাহ তাআলার ফেরেশতা যে ঘরে থাকবে না, আল্লাহ তাআলার রহমত সেখানে আসবে না, সুতরাং শান্তিও আপনি কখনো কোনোদিনও পাবেন না। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটা জিনিস ঘরের মধ্যে না রাখার তৌফিক দান করুক, আমিন আমিন। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিদিন আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিই, আপনারা যাতে করে দিন শিখতে পারেন এবং জানতে পারেন, বুঝতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।